নমস্কার সবাইকে, বিএমএলটি এডুকেশন পয়েন্টে আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বোর্ডে দেখতে পাচ্ছ লেখা রয়েছে Types of hemoglobin. আমি আগের দিন হিমোগ্লোবিনের যে কাজ এবং হিমোগ্লোবিন কেন টেস্ট করা হয় এবং নর্মাল সেই সম্বন্ধে কথা বলেছি। তো আজকে বলবো কি কি টাইপস রয়েছে হিমোগ্লোবিনের। হিমোগ্লোবিনের টাইপস এটাকে মেইনলি দুভাগে আমরা ভাগ করব, একটা হচ্ছে অ্যাবনর্মাল এবং একটা হচ্ছে নর্মাল, ঠিক আছে। একটা হচ্ছে নর্মাল হিমোগ্লোবিন আর একটা হচ্ছে অ্যাবনর্মাল হিমোগ্লোবিন। আচ্ছা, নর্মাল হিমোগ্লোবিন যেটা রয়েছে, মানে যেগুলো আমাদের বডিতে নর্মালি পরপর স্টেজ ওয়াইজ প্রেজেন্স থাকে, সেগুলোকে বলছি আমরা নর্মাল হিমোগ্লোবিন। কি কি থাকে নর্মাল হিমোগ্লোবিনের মধ্যে? এক নম্বর হচ্ছে embryonic hemoglobin, এইচবি লিখে দিলাম, embryonic hemoglobin. এটা হচ্ছে যখন এমব্রায়ো তৈরি হয়, মানে ভ্রূণ তৈরি হয়, সেই টাইমেই embryonic হিমোগ্লোবিনটা তৈরি হয়। এরপর রয়েছে এইচবিএফ, এইচবিএফ যেটাকে আমরা বলি fetal hemoglobin, ঠিক আছে, fetal hemoglobin. এরপর রয়েছে এইচবিএ, এইচবিএ বা এটাকে এ ওয়ানও বলা হয়, এটাকে বলা হয় adult hemoglobin. এরপর রয়েছে H B A two, H B A টুকেও adult hemoglobin বলা হয়, বাট এটা হচ্ছে মাইনার পরিমাণে থাকে, মানে খুব কম পরিমাণে থাকে। এটা হচ্ছে থ্রি টু ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, three to five percent present থাকে। আর এই যে এইচবিএ যেটা adult hemoglobin বললাম, এটা অ্যাডাল্টের শরীরে এটা থাকে ninety five to ninety eight percent. এটা হচ্ছে নর্মাল হিমোগ্লোবিন। এবার আসছি অ্যাবনর্মাল হিমোগ্লোবিনে। অ্যাবনর্মাল হিমোগ্লোবিন কি কি রয়েছে? প্রথমে রয়েছে এইচবিএস, যেটাকে আমরা বলি sickle hemoglobin, ঠিক আছে, S for sickle, sickle hemoglobin, যেটার ফলে আমাদের কি হয়, সিকেল সেল অ্যানিমিয়া বা সিকেল সেল ডিজিজ যেটাকে বলি সেটা হয়। এরপর রয়েছে H B C, H B C এই হিমোগ্লোবিনটা হচ্ছে যে গ্লোবিন চেন রয়েছে তার মিউটেশনের ফলে হয়, এবার বিটা চেনের মিউটেশনের ফলে এইচবিসি হয়। এরপরে রয়েছে এইচ বি এইচ, এটাও একরকম মিউটেশনের ফলেই তৈরি হয়। এরপর রয়েছে এইচবিই, এগুলো হচ্ছে সব মিউটেশনের ফলে তৈরি হিমোগ্লোবিন। এগুলো হচ্ছে অ্যাবনর্মাল হিমোগ্লোবিন, যেগুলো সচরাচর আমাদের অ্যাডাল্টের দেহে পাওয়া যায় না, সেগুলোর জন্য এগুলো বিভিন্ন রকম জিনের মিউটেশনের, মানে যে গ্লোবিন চেন রয়েছে সেগুলোর মিউটেশনের ফলে তৈরি হয়। এবং আরেকটি রয়েছে অ্যাবনর্মালের মধ্যে, সেটাকে বলা হয় এইচ বি বার্টস, ঠিক আছে। তো আজকে শুধুমাত্র বললাম যে হিমোগ্লোবিন যে কি টাইপ রয়েছে, একটা নর্মাল এবং একটা অ্যাবনর্মাল, এবং নর্মালের মধ্যে কি কি রয়েছে এবং অ্যাবনর্মালের মধ্যে কি কি রয়েছে। এর পরের ভিডিওতে প্রত্যেকটা যে হিমোগ্লোবিন রয়েছে প্রত্যেকটা সম্বন্ধে এক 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 করে আলোচনা করা হবে, যে কোনটা কি কারণে হয় এবং কোন জিনের মিউটেশনের ফলে তৈরি হয় অ্যাবনর্মালের ক্ষেত্রে, এবং নর্মালগুলো তো বললাম এগুলো কি থাকে, কোন চেন প্রেজেন্ট থাকে, ঠিক আছে, এগুলো সেই হিসেবে আলোচনা করবো এবং কখন তৈরি হয় এবং এগুলোর কি কাজ। তো এই হলো আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে ফলো করে নিও এবং সবাই পাশে থাকবে। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।